Good morning everyone, welcome to Aditi's world. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন সকাল নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এখন অল্প অল্প করে বেশ সুন্দর শীত পড়ে যাচ্ছে এখানে। সকালের রোদটা দেখে এত ভালো লাগে। তো চলে এসেছি কিচেনে। এখানে সকালে দুধ এসছে, দুধ গরম করতে দিয়েছি, আর এখানে চা করে নিয়েছি আমাদের জন্য। মিশি অলরেডি টিফিন একটু খেয়েছে, ওকে চকোস দিয়েছি দুধ দিয়ে, ও খেলো অল্প করে। আর এখন এখানে বানাচ্ছি এই যে ধোসা, সেট লোনি ধোসা। তো এটা এখনও হচ্ছে, হতে একটু সময় লাগবে। আশা করছি তলার দিকটা একটু একটু হয়েছে। এই যে দেখুন ছেড়ে উঠে আসছে। আমি না দুবার তো সুজির ধোসা বানালাম, আর এই এখন চালের ধোসাই করি নর্মালি, চাল আর কলাইয়ের ডাল মিশিয়ে। তো আমি, আমাকে যদি বলেন তো আমি বলবো আমি চাল আর ডালের ধোসাই বেশি মানে পছন্দ করছি, কারণ প্রথমত বানানো সহজ, দ্বিতীয়ত বানালে পারে এটা মানে পেটে থাকে বেশিক্ষণ। চাল আর ডালের তো নর্মালি ভাত আমাদের বাঙালি আমাদের প্রিয়, তো ওরকম ভাত খাওয়ার সমানই হয়ে যায়, পেটটা ভরেও থাকে। আর সবথেকে মজার বিষয়, এই সেটলোনি ধোসাটা ভীষণ মানে মানে মোটা হয় আর কি, ঠিক হয়, তার জন্য এটা বাচ্চাদের স্কুলেও যদি টিফিনে আমি দিয়ে দিতে পারি তাহলে খেয়ে নিতে পারে। তাতে কি মানে খিদেটা খুব একটা পায় না। এখনও একটা সাইড হয়নি, একটু তলাটা হতে বাকি আছে, তাই ছাড়ছে না। তো এইভাবে আপনারাও বাড়িতে বলবো সেটলোনি ধোসা বানাবেন। আর আপনাদের আগের দিন আমি দেখিয়েছিলাম চাল আর ডাল বেটে রেখেছি সেই রাতে, তো আজকে সকালবেলা সেই চাল আর ডাল এক জায়গায় দিয়ে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। তারপর বাড়িতে যে কোনো মশলা, ছোলে মশলা, সবজি মশলা, তারপরে বিভিন্ন মাখানওয়ালা মশলা, যে কোনো মশলা, পনিরের মশলা, যা কোনো যে কোনো অল্প একটু মশলা দেবেন, ফ্লেভার্ড মশলা হলে ভালো। আর তারপরে এর মধ্যে একটু টক দই আর একটু খাওয়ার সোডা দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নেবেন। টক দইয়ের যেন গুঁড়ি গুঁড়ি না থাকে, খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। আর চাল আর ডালটা খুব সুন্দর করে বেটে নিতে হবে। এর মধ্যে বলে রাখি, আপনারা যদি মনে করেন যে এর মধ্যে ভেজিটেবল দেবেন, এর মধ্যে ভেজিটেবল দিয়ে উত্থাপামের মতনও বানাতে পারেন। এই একই ব্যাটার দিয়ে উত্থাপাম, ধোসা, তারপরে যেটা আমরা আপ্পে বানাই, সমস্ত এটা দিয়ে বানানো হবে। আর সবথেকে মজার বিষয়, এই ব্যাটারটা যেটা আমি বানিয়ে রেখেছি চাল আর ডাল, সেটা মধ্যে নুন দেবেন না। যদি প্রিজার্ভ করবো মনে করেন, মনে করেন যে আমি অনেকটা চাল আর ডাল বানিয়েছি দিয়ে আমি প্রিজার্ভ করব, তো সেক্ষেত্রে বলবো নুন দেবেন না। এই দেখুন একটা পিঠ আপনাদের দেখাই কি সুন্দর হয়েছে না, আর একটু হতে বাকি আছে বলে এখন এদিকটা ভেঙে যাচ্ছে, এই জন্য আমি এটাকে মানে হড়বড় করে তুলবো না, তাহলে আরোই ভেঙে যাবে। আর একটু অল্প করে হোক।
তো যেটা বললাম মনে রাখবেন, চাল আর ডাল যদি মনে করেন প্রিজার্ভ করে ফ্রিজে রাখবেন, অল্প অল্প করে নিয়ে একটু একটু করে রোজ বানাবেন, তাহলে তাতে অল্প অবশ্যই নুন মেশাবেন না। যখন এই ব্যাটারটা বানানো হবে ফাইনাল বানানোর জন্য, তার মধ্যে একটু নুন দেবেন স্বাদ মতন, যেটা যেমন খান কম বেশি সেই মতন। চলুন, সকালটা ভীষণ তাড়াহুড়ো আছে, এখন একটু মিশিকে নিয়ে বেরোতেও হবে। আজকে স্কুল পাঠাচ্ছি না, আজকে একটু ওকে নিয়ে ডক্টরের কাছে যাবো। কয়েকটা অ্যাপয়েন্টমেন্ট আছে, সেটা ডিলে হয়ে যাচ্ছে, আজকে ভেবেছি সেগুলোই সেরে আসি। তো চলুন আমরা একটু বেরিয়ে পড়লাম। মিশির অ্যাকচুয়ালি দাঁতের খুব যন্ত্রণা হচ্ছে দুদিন ধরে, তো ভাবছি যে ওকে একটু ডক্টর কনসালটেশন করিয়ে আনি। জানি না কেন এতটা ব্যথা হচ্ছে, আর আমরাও দেখলাম বাড়িতে সেরকম কিছু বুঝিনি, কিন্তু হতে পারে হয়তো ঠান্ডা লেগেছে, যার জন্য হয়তো দাঁতের মাড়ি টাড়ি ফুলতে পারে। তো মিশি যেও না, এখানে রোদে দাঁড়াও, বাবা এখানে দাঁড়াতে বললো, একটু রোদে দাঁড়াও, ওদিকে হাওয়া দিচ্ছে ঠান্ডা। তো ভাবছি একটাই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, এখন বেজে গেছে প্রায় সাড়ে বারোটা, তো চলুন যাওয়া যাক। তো আমরা এসে পড়েছি, আর দু চারটে বিল্ডিং গেলেই চলে আসবে। আজকে প্রচণ্ড রাস্তায় জ্যাম, এতটুকুনি রাস্তা আসতে কতটা সময় লেগে গেল। তো চলুন, এসেই গেছে।
Me and moms, এরকম মি অ্যান্ড মম।
হ্যাঁ, তো আমরা চলে এসেছি এই যে ক্লোভ ডেন্টাল ক্লিনিক, এখানেই দেখাবো ওকে দাঁত। এখানে মানে এখানেই অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছি। তো চলুন যাওয়া যাক, দেখি কি বলে ডক্টর।
রিক্সা লাগায় আছে। এই দেখো, মুখে লাগিয়েছে যে বুঝতেই পারছি না।
তো ডক্টরের কাছে দেখালাম, দেখছেন ডক্টর। তো আমি কথা বলছিলাম, যা সাসপেক্ট করছেন তাতে মনে হচ্ছে হয়তো কিছু কিছু ক্যাভিটি আসতে পারে। তো মিশিকে আমরা থ্রি ডি স্ক্যান করাতে নিয়ে এসেছি ওর দাঁতের, যেটা ডক্টর কনসালটেশনে বলেছিলেন, তো ওটাই এখন হচ্ছে। তো আমরা যেতে যেতে এক জায়গায় দাঁড়ালাম, এখানে একটা উড়িয়া কুজিন অথেন্টিক মানে ফুড পাওয়া যায়। যাই ভাবছি দেখি এখানে কেমন খাবার পাওয়া যায়। কোনোদিন আমি উড়িয়া খাবার খাইনি, তো আজকে দেখবো কেমন হয়। চলুন যাওয়া যাক। আর মিশিকে ডক্টর দেখানো হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক ভেতরে। এই দেখুন ভেতরের এই হচ্ছে অ্যাম্বিয়েন্স, চারিপাশের ওয়ালের এত সুন্দর হাতের কাজ দেখে এত ভালো লাগছে। ইভেন টেবিল ম্যাটগুলোও দেখুন কি সুন্দর কাজ করা চারিপাশটা, এত সুন্দর অ্যাম্বিয়েন্স। তো প্রতিবারই এই রাস্তার ওপর দিয়ে যাওয়া হয়, এটা দেখি, কোনোবারই আসা হয় না। তো আজকে সৌমিককে বললাম চলো ভেতরে যাই, দেখি কেমন রেস্টুরেন্টটা।
আর এখানে যেহেতু অথেন্টিক ওড়িয়া ফুড পাওয়া যায়, তো আমরা এসেই না এখানে একটা ওড়িয়া থালি অর্ডার করে নিয়েছিলাম। তো সেখানেই উনি বলে দিচ্ছেন যে কী কী দিয়েছেন, শাক, ডাল, একটা পটল আলুর তরকারি, অনেক কিছুই দিয়েছিলেন। তো ওখানে খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। এখন ভেবেছিলাম বাড়ি যাব, কিন্তু মাঝপথে আরেকটা কাজ পড়ে মনে পড়ে গেল, তো চলুন সেটা সেরে নিই।
তো মিশিকে নিয়ে ফেরার পথে এই দেখুন মাছের বাজার চলে এসেছি। এটা বাংলা বলে, আমাদের ওইদিকে ওই মাছ খাই, কিন্তু আমি এর নামটা বলতে পারবো না। এটা চিংড়ি আছে, এদিকে এই দেখুন পমপ্লেটের বিভিন্ন রকম আছে। আর আরেকটা মাছ আপনাদেরকে দেখাই, এটা মহারাষ্ট্রে খুব চলে, এটা হচ্ছে সুরমাই। এই দেখুন মাছগুলো, এগুলো পমফ্লেট আছে।
মা দেখো, আরেকটা মাছ চোখটা লাল।
হ্যাঁ হুম, এগুলো পমফ্লেটের মতনই। এই তো সমুদ্রের, এগুলো সমুদ্রের, ওই তো লেখাই আছে, এগুলো সমুদ্রের পমফ্লেট।
এগুলো
এগুলো একটু বড় সাইজে বড়, এগুলো একটু সাইজে ছোট।
এগুলো তো সব লোকজন দেখায়।
হ্যাঁ, এখানে মাছ নিয়ে নিয়েছি। এই যে শ্রমিকার মেয়ে এগিয়ে গেল। চলুন এবার বাড়ির পথে রওনা দেওয়া যাক। গাড়িটা একটু দূরেই রেখে এসেছি, হাঁটতে হাঁটতে পৌঁছে যাব, কারণ এখানে না সব জায়গায় পার্কিং পাওয়া যায় না, এটাই মুশকিল। তো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বাই।